নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর আমি ছট পূজার খারনা পূজাতে চলে এসেছি বেডিংপত্র নিয়ে। পুরো 3 দিনের প্রোগ্রাম, 36 ঘন্টার ব্রত এই ছট পূজা বিশাল, মানে হিন্দু শাস্ত্রে, মানে আমাদের সনাতন ধর্মে এই ব্রত হচ্ছে সবথেকে কঠিন ব্রত। আর এই ব্রত সবাই করতে পারে না, আর যারা করতে পারে না তারা, যারা ছট পূজা করে তাদেরকে দিয়ে দেয়। তো আমি সবই তুলে ধরবো তোমাদেরকে, সব কিছুই জানাবো। চলো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি পার্ট 1, পার্ট 2, 3 করে দিব ভিডিওটা। চলো আমার সাথে। আর দেখো আমার ভাস্তিরা চলে এসছে আমাকে গেটের কাছে নিতে। তো চলো দেখতে থাকো শুরু ছট পূজার খারনা পূজা।
ঠিক দেয় অভ্যাস।
কেন গেটটা একটু খুলে দেখো, গেটটা খুলে দেখো। আজকে ওরা খুলে রাখছে।
তো দেখো পূজা সম্পূর্ণ হলো। এখন আমার বৌদি সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, পুজোর সিঁদুর। আর যেহেতু এই পূজাতে কথা বলা যায় না, তো বাচ্চা কাচ্চা সবাই মানে সামনে ছিল না, এখন পূজার সামনে চলে এসেছে। পূজা যেই হয়ে গেছে সবাই চলে আসছে, কারণ বাচ্চা কাচ্চা তো কথা বলবেই, এই জন্য যত কম কথা বলা যায়, চুপচাপ থাকা যায়, সেই হচ্ছে পূজার নিয়ম। আর যে আমার বৌদি ব্রত করেছে সে তো কথাই বলবে না, ইশারার যদি কিছু দরকার লাগে পূজা করার সময় ইশারার মাধ্যমে বলবে, পূজা হয়ে গেলে তারপরে কথা বলা যাবে। তো এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা আশেপাশে সবাই এখন চলে আসছে, প্রণাম করবে এখানে আর প্রসাদ পাবে। আর প্রসাদে এখানে তোমার খারনা পূজাতে হয় পায়েস, আর গুড় দিয়ে পায়েস হয়, আর হচ্ছে দস্তি রুটি হয়। দস্তি রুটি তোমাকে দেখাবো কী করে বানাইছি রাত্রেবেলা, সেটা পরে আমরা রাতে বানাইছিলাম, তোমাদেরকে দেখাবো। তো 36 ঘন্টার মহাব্রত, বৌদি সবাই পায়ে ছুঁয়ে আশীর্বাদ নিচ্ছে, এটা মানে বিশাল একটা মাহাত্ম্য। আশীর্বাদ নেওয়া, তার হাতে সিঁদুর পরা, তার হাতেই সিঁদুর পরতে হয়। আমরা জানি না, ছট ঘাটে অনেকে গিয়ে সিঁদুর পরার জন্য ব্যস্ত হয়ে যায়, আর বিকালে কিন্তু সিঁদুর পরে না। যেদিন ছট পূজা শেষ হয় সকালে, তো যে শেষ করে পূজা, মানে যে ব্রত করেছে সে উপাসী থাকে, সেই সিঁদুর পরায়, তার হাতে সিঁদুর পরা মঙ্গলময়, আর তার আশীর্বাদ নেওয়া। তো তোমাদেরকে এইটুকু জানালাম। তো চলো আমার সাথে দেখতে থাকো, দারুণ মজা হচ্ছে। এখন পূজা শেষ, সব বাচ্চা কাচ্চা আশেপাশে সবাই চলে আসবে, প্রসাদ পাবে। তো চলো দেখতে থাকো। ছট পূজার হচ্ছে মেন হচ্ছে প্রথম দিন শুরু হয় লাউ ভাত দিয়ে, মানে লাউ মানে নিয়ম, লাউ লাগবেই লাগবে, একটু হলেও নিয়মের জন্য লাউ লাগবে। লাউ দিয়ে ভাত খায়, সংযম যেটাকে বলে আমরা, আতপ চাল দিয়ে লাউ দিয়ে ভাত খায়। তারপর অনেক রকমের 5 রকমের সবজি টবজি থাকে, ওই দিন নিরামিষ খাওয়া হয়। তারপরের দিন এই যে খারনা, এটা হচ্ছে খারনা পূজা। তো চলো আমার সাথে দেখতে থাকো, দেখো সবাই চলে আসছে, সবাই আশীর্বাদ নিবে, ঠাকুর প্রণাম করবে, আর যে ব্রত করেছে তাকেও প্রণাম করে আশীর্বাদ নেবে। তো চলো দেখতে থাকো।
এই ছট পুজোতে সব কিছু ঠাকুরের বাসন থেকে ঝুড়ি থেকে নিয়ে সব ধুয়ে পরিষ্কার করে, বলতে গেলে গোটা ঘরেই ধোয়া হয়ে যায়, গোটা বাড়িটাও ধুয়ে নেওয়া হয়। এতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই পুজো, মানে এই পুজোতে পরিষ্কার পরিচ্ছন্নতা একদম ভালো করে দেখা হয়। আর মাটির উনুনেই নতুন করে মাটির উনুন করে এটাতেই প্রসাদ বানানো হয়, তৈরি হয় আর কি। তো আমরা প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা যেহেতু পূজা হয়েছিল, এখন রাত্রি বাজে 10টা, 9:30। তো রাতের খাবার বানাচ্ছি। তো এই যে হচ্ছে দস্তি রুটি, তোমরা দেখে নাও ভালো করে কেমন করে বানায়। আর এখানে আমার ভাস্তি আছে, এদিকে একটা বৌদি আছে, ভাইয়ের বউ, আমি সবাই মিলে মানে রুটি বানানো হচ্ছে, দস্তি রুটি। তারপরে তেলে ভাজা হবে রুটিগুলো। দুটো গুলি আটার গুলিকে নিয়ে এক মাঝখানে একটুখানি তেল দিয়ে আবার ওই আটার গুলিটাকে চ্যাপটা করে বেলে নিয়ে এইভাবে করে মানে দস্তি রুটি বানানো হচ্ছে। তো বৌদি যেটা পুজো হয়েছিল ওটা বৌদি উপরে মাটির উনুনে বানিয়েছিল, যেটা আমরা দেখি নাই, একাই বানাইছিল। ছট পূজার প্রসাদ যারা উপোস করে, যেটা মানে ভোগে লাগে, সেটা তারা একাই বানায়। যে উপাস করেছে সে নিজের হাতে বানায়, তারপরেরগুলো আমরা সবাই মিলে বানাই। আর এতটাই আনন্দ হয় বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। যেমন খাটুনি তেমন আনন্দ, তেমন মজা। মানে খাটুনি তো মানে এমন খাটুনি, মানে কি বলবো, রাত জাগা, টোলে টোলে, মানে এই যে এখন এগুলা বানানো হচ্ছে খেতে টেতে মানে তোমার 11টা 11:30 বাজবে, ঘুমাতে ঘুমাতে 12টা 12:30 বাজছে আমাদের। আবার 2টোর দিকে ঘুম থেকে উঠে ওই যে ঠাকুরের ভোগ বানানো হয়েছে। তো আমরা এখন রাতের খাবার খেতে বসে গেছি। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে 2 নম্বর পার্টে। টাটা, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করো। জয় ছটমার জয়, সবার মঙ্গল করুক ছটমা। সবাই ভালো থেকো, টাটা।